বন্ধুরা, ছশো পঁচিশ বছর ছশো উনত্রিশ বছরের ঐতিহ্যপূর্ণ মাহেশের রথযাত্রা আজ উল্টো রথ টান হবে। দেখছেন সেই ছবি আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন, জগন্নাথের কাছে নিয়ে যাচ্ছি আপনাদের। জয় জগন্নাথ। এখন আস্তে আস্তে ভিড় বাড়ছে, দেখছুন কত লোকের ভিড় হয়ে গেছে। ছশো উনত্রিশ বছরের ঐতিহ্যপূর্ণ রথযাত্রা মাহেশের। দেখুন পুরো ছবিটা আপনাদের দেখাচ্ছি আমি। ছশো উনত্রিশ বছরের পুরনো মাহেশের রথযাত্রা, পুণ্যার্থীদের আগমন আস্তে আস্তে বাড়ছে, দেখতে পাচ্ছেন আপনারা। সেই রথের ছবি, মাহেশের রথের ছবি। আরেকবার আপনাদের বলি, ছশো উনত্রিশ বছরের ঐতিহ্যপূর্ণ মাহেশের রথযাত্রা আজ উল্টো রথ টান হবে। জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে নিজের বাড়ি যাবেন, সব তৈরি হচ্ছে। দেখছেন পুণ্যার্থীদের ভিড় আস্তে আস্তে বাড়ছে চতুর্দিকে, দেখতে পাচ্ছেন। বহু দূর দূরান্ত থেকে এই ঐতিহ্যপূর্ণ রথযাত্রাকে দেখার জন্য লোকে ভিড় জমাচ্ছেন, পুণ্যার্থীরা ভিড় জমাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা সবাই। আপনাদের সবাইকে অনুরোধ করব, প্রত্যেকে অন্তত একবার শ্রী শ্রী জগন্নাথ দেবের এই ঐতিহ্যপূর্ণ রথযাত্রা দেখতে আপনারা মহেশে অবশ্যই আসুন। পুরীর পুরী ধামের জগন্নাথের পরই মাহেশের এই রথযাত্রা সারা ভারতবর্ষে জনপ্রিয়। পুণ্যার্থীদের ভিড় ধীরে ধীরে বাড়ছে, আপনারা দেখছেন। প্রতি বছরের ন্যায় এবছরও ধুমধামে মাহেশের রথযাত্রা পালন হচ্ছে। ছশো উনত্রিশ বছরের পুরনো ঐতিহ্যপূর্ণ রথযাত্রা। আপনাদের সবাইকে আর একবার নমস্কার জানিয়ে জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলে আমি আমার ভিডিও শেষ করলাম। আর একবার বলি, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।